হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to Sumita's Diaries another blog. আজ শনিবার, আমি আজ লাঞ্চে বানাচ্ছি সর্ষে চিংড়ি। রিঙ্কি রান্নার লোক অন্যান্য আইটেমগুলো যেহেতু করে গেছে, আর ও ডিম ছাড়া অন্যান্য ননভেজ বানায় না। এদিকে আপনাদের একটা জিনিস দেখাই, রিঙ্কি কি সুন্দর মাটির কলসিটা কিনেছে দেখুন, আবার কলও লাগানো। যতই আমরা গ্রীষ্মকালে ফ্রিজের ঠান্ডা জল খাই না কেন, মাটির কলসির ঠান্ডা জলের স্বাদের স্বাদের মানে শান্তি স্বস্তি আলাদা। আমি আর দীপম এখন লাঞ্চ সারবো। রিঙ্কির লাঞ্চ হয়ে গেছে, ওকে একটু বেরোতে হবে। আজ আমাদের লাঞ্চের আইটেম মেথি শাক, ঢ্যাঁড়স সেদ্ধ, সর্ষে চিংড়ি আর স্যালাড। আমি আর দীপম আবার মেঝেতে বসে খেতে ভালোবাসি। এখন বাজে বিকেল পৌনে পাঁচটা। আমি আর দীপম যাচ্ছি সিম্বায়োসিস অডিটোরিয়াম হলে। রিঙ্কি যেখানে গান শেখায় ওদের আজ অ্যানুয়াল ফাংশন। রিঙ্কি বেরিয়ে গেছে দুটোর সময়, কেননা ওদের স্টেজ রিহার্ ফাইনাল স্টেজ রিহার্সাল হবে, ওই জন্য ও আগেই চলে গেছে। আমাদের এখান থেকে মোটামুটি আধ ঘন্টা লাগে, কিন্তু জ্যাম তো আছেই, তো আমরা মোটামুটি সাড়ে পাঁচটা নাগাদ পৌঁছেই যাব। ওদের যেহেতু অনুষ্ঠান শুরু পাঁচটায়, তবে আশা করা যায় শুরু হতে হতে সাড়ে পাঁচটাই হবে। এখন পুনেতে বেশ গরম, আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে চলছে। এখন বাজে পাঁচটা কুড়ি, কিন্তু বাইরেটা দেখে মনে হচ্ছে যেন দুপুর দুটো বাজে। এখানে সন্ধেও যেহেতু দেরিতে হয়। আমরা কথা বলতে বলতে ঢুকেই পড়েছি অডিটোরিয়াম হলের কাছাকাছি চলেই এসেছি। তবে কি জানেন তো, এখানে রাস্তার ধারে যেহেতু প্রচুর বড় বড় গাছ, ওই জন্য রোদের আঁচটা সেভাবে লাগে না। এই হচ্ছে সিম্বায়োসিস অডিটোরিয়াম হল। ও হলের ভেতরে পার্কিংয়ের জায়গা পেল না, ওই জন্য বাইরে এসে ও পার্ক করছে। আবার এই দেওয়ালটা দেখুন কি সুন্দর বিভিন্ন রকম ছবি দিয়ে আঁকা। আমার মনে হয় মহারাষ্ট্রের ভোটের এগুলো মানে প্রার্থীদের প্রতীক। আমরা চলে এসেছি অডিটোরিয়াম হলের এখন বাইরেই। কি সুন্দর মানে সাজানো দেখুন বাইরেটা। চলুন অডিটোরিয়াম হলের ভেতরে। ওদের এখন মিউজিকের ফাইনাল ট্রায়াল চলছে, অডিয়েন্সও চলে এসেছে অনেক।
মারাঠি স্তোত্র দিয়ে শুরু হলো ওদের অনুষ্ঠান। এই ইনস্টিটিউটটি যার, এই যে পাশে গিটার বাজাচ্ছেন ভদ্রলোক, ওনারই, উনি মারাঠি। এখানে অন্যান্য ইনস্ট্রুমেন্টও শেখানো হয়। ইনস্টিটিউটটা বেশ বড় ইনস্টিটিউট, অ্যাচিভার্স। ও আমার মেয়ের প্রথম পারফরমেন্স শুরু হলো, এত ভালো লাগছে, কারণ ও ছোটো থেকেই খুব ভালো গান করে, কিন্তু মধ্যে পড়াশুনোর চাপেই বলুন আর ওর অলসতাই বলুন গানটা একদম বাদ পড়ে গেছিলো। ওই জন্য আমি খুব কষ্ট পেতাম। যাক, ভগবানের কৃপায় এখন শুরু করেছে। চলছে পরপর অনুষ্ঠান। এই যে ভদ্রলোককে দেখছেন, উনি এখন নিউজিল্যান্ডে থাকেন। আগে ইনস্টিটিউট সঙ্গেই যুক্ত ছিলেন যখন পুনেতে ছিলেন। উনি খুব ভালো গান করেন।
ইনি পুনের একজন খুব নামকরা বংশী বাদক। অনুষ্ঠানটা অনেকটাই বড়, সবটা দেখানো সম্ভব নয়। শুরু হলো মারাঠি স্তোত্র দিয়ে আর শেষও হচ্ছে গণপতির বিসর্জন সঙ্গীত দিয়ে। অদ্ভুত সুন্দর লাগছে। এই যে দেখছেন, এই যে তাসাগুলো বাজাচ্ছে, এগুলোর ভীষণ ওয়েট। এটা ঈশ্বরের কৃপা ছাড়া এভাবে বোধহয় বাজানো যায় না। ভীষণ ভীষণই ভালো লাগছে। মানে একদম তিন চার ঘন্টার অনুষ্ঠান এত সুন্দরভাবে শেষ হলো গণপতির বিসর্জন মন্ত্র দিয়ে, খুবই ভালো লাগছে। এখন সব ফটো তোলার পালা স্টুডেন্টদের সব। চলুন এরপরে বাড়ি যাওয়া যাক। আপনাদের অডিটোরিয়াম হলটা এক এক ঝলক দেখাই। এখন বাজে মোটামুটি সাড়ে এগারোটা। আজকের মতো তাহলে ভিডিও এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর আমার Sumita's Diary বলে যে ফেসবুক পেজ আছে, ওটা যদি আপনারা ফলো করে রাখেন তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। Good night.